দেখ, ভালো করে দেখ। চোরের বাচ্চা চোর! এই এই তো সাহস কিভাবে হলো আমার বাড়িতে ঢোকার? ও মাই গড, এইভাবে দিনে দুপুরে আমার বাড়িতে এইভাবে চোর ঢোকে? এই বের হ, বের হ! তুমি কথা বলতে পারো না? হায় হায়, লোকটা তো পাগল মনে হচ্ছে, আবার বোবাও। ইস, কি অসহায় মুখটা। তুমি খাবে? ভাত খাবে? ইস, আচ্ছা দাঁড়াও, তুমি তো অনেক নোংরা, তুমি একটু দাঁড়াও, কোথাও যাবে না, ঠিক আছে? আমি যাবো আর আসবো, হ্যাঁ, কোথাও যাবে না কিন্তু। শোনো, এদিকে আসো। চুপ, হ্যাঁ, বসো বসো। গায়ে প্রচুর গন্ধ, তুমি অনেকদিন গোসল করো না তাই না? আচ্ছা, আমি তোমাকে অনেক সুন্দর করে গোসল করিয়ে তারপরে খাবার দিব, হ্যাঁ? দাঁড়াও, গলা জাগাও, এই তো। হুম, এই তো তোমার গোসল শেষ। এখন তোমার দাদা বাবু আছে না, তার নতুন ড্রেস পরায় তোমাকে খাবার দিব, ঠিক আছে? গলা জাগাও। এই তো, গুড বয়। আয় এখানে বস। এই এই দেখ, শোন, আমার যে বিল্ডিং বাড়ি আছে না, ওইখানে তোরে নিতে পারলাম না রে। ওইখানে আমার শ্বশুর আছে তো, তার জন্য এই বাংলো বাড়ি তোকে নিয়ে আসলাম। আমার যখনই মন খারাপ হয় তখনই আমি এখানে এসে ঘুম পড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই বস, আমি খাবার নিয়ে আসছি। ও বস। হ্যাঁ আমি খাওয়াই দিই। হ্যাঁ পাগল। আহারে বেচারা, অনেক ক্ষুধা পেটে মনে হয়। আচ্ছা এইটা দিয়ে খা আপাতত, আমি রান্না করে তারপর আবার খাওয়াবো। হ্যাঁ নে ধর ধর। আর খাবি না? আচ্ছা, আর এখন খেতে হবে না, রাত্রে পেট ভরে ভাত খাবি, ঠিক আছে? আমি রান্না করব মুরগির মাংস, গরুর মাংস, পোলাও, ঠিক আছে? Good boy. কি রে, কি দেখছিস? এটা দেখতে খুব ভালো লাগে? দেখ তো কেমন লাগতেছে। দেখ, ভালো করে দেখ।
বাহ, তোর হাতির সুরটা তো অনেক সুন্দর। তোর ভাই না দেশে নাই, দেশের বাইরে থাকে। আজকে তোর এই হাতির সুরটা আমি কাজে লাগাবো, দিবি?
আ আ আ
তাহলে আমাকে আদর কর, অনেক আদর করবি। আমি অনেক দিন পুরুষ মানুষের ছোঁয়া পাই না। শোন, তোর ভিতরে এত জাদু, তুই আসলে একটা পাগল, কিন্তু তুই তো আমারই পাগল করে দিছিস। তোর আদর, ভালোবাসা, তোর স্পর্শ আমাকে অস্থির করে ফেলছে। শোন, তুই আমার পাগল, তুই আমার সাথে থাকবি, এই বাড়িতে থাকবি। এই বাড়িতে আমার শ্বশুর কেউ আসে না, এই বাড়িতে আমি যখন মন খারাপ থাকে তখনই আসি। তুই এই বাড়িতে থাকবি, আমার মন ভালো করতে তুই ওষুধ হবি।
আ আ আ আ
হুম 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 হুম।
আ।